গাছের পাতা দিয়েও যে এত সুন্দর জেলি বানানো যায় সত্যি অবিশ্বাস্য। ছোটবেলায় এই জেলিগুলো অনেক বানাতাম, খেতামও আর খেলতাম। এই জেলিগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী। তোমরা কি কেউ বলতে পারবে কোন গাছের পাতা দিয়ে এই জেলি বানানো যায়? আজকে এই গাছের পাতাগুলো কোথা থেকে সংগ্রহ করলাম, কিরম প্রসেসে এই জেলিটা বানালাম, খেতে কেমন হয়েছিল, সবকিছু মিলে থাকছে আজকের এই ভিডিওটি। সো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সো প্লিজ ভিডিওতে কন্টিনিউ থাকবেন। তো এই যে জেলি বানানোর জন্য পাতা সংগ্রহ করতে আমি একটু পাশের জঙ্গলের দিকে এসেছি পাতা খুঁজতে। একটুখানি খোঁজার পর পাতা পেয়েও গেলাম। এই যে এই পাতাগুলো লতিয়ে লতিয়ে হয়, গাছের সঙ্গে জড়িয়ে থাকে। আচ্ছা, তোমরা কি এই পাতাগুলো আগে থেকে চিনতে? আমি কিন্তু ছোটবেলা থেকে এই গাছগুলোকে চিনি। ছোটবেলায় এই গাছের পাতা দিয়ে জেলি বানিয়ে খেতাম আর রান্নাবাটি খেলা করতাম জেলিগুলো নিয়ে। এইখান থেকে এইটুকু পাতা আমরা পেয়েছি, তবে এইটুকু পাতাই হবে না, আরো কয়েকটা পাতা দরকার আমাদের। এই যে এখানে প্রচুর পাতা হয়েছে, তো এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নেব।
এখানে তোলা, এখানে প্রচুর হয়েছে, এই যে পুরো ভর্তি এখানে।
এইখানে অনেক পাতা হয়েছিল, তো আমরা এখান থেকে অনেক লতাগুলো তুলে নিয়েছি। এবার আমরা বাড়ি চলে যাব। বাড়িতে এসেই মুনু পাতাগুলো পরিষ্কার করতে বসে গেছে। প্রথমে লতা থেকে পাতাগুলোকে আলাদা করে নিতে হবে। আজকে এই জেলি বানাতে মুনু কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। আসলে ওই আজকে আমাকে রিকোয়েস্ট করেছিল এই জেলিগুলো বানিয়ে ওকে খাওয়াতে। পাতাগুলো তুলে নেওয়ার পর লতাগুলো এখন এরম লাগছে দেখতে। এরপরে পাতাগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু জঙ্গলে হয় তাই পাতায় পোকামাকড় থাকে, ভালো করে ধুয়ে নেওয়াটা কিন্তু অনেক বেশি জরুরি। এরপর পাতাগুলোকে আরেকটা পাত্রে তুলে জল দিয়ে ভালো করে চটকাতে হবে। এই কাজটি কিন্তু হাতে অনেক জোর দিয়ে করতে হবে, আর যতক্ষণ না জলটা সবুজ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটি করে যেতে হবে। এইভাবে কিছুক্ষণ করার পর জলটি কালার চেঞ্জ হয়ে যায়, গ্রিন কালার হয়ে আসে। এরপর আরো কিছুক্ষণ সময় লাগবে। এই কাজটি কিন্তু শিলনোড়ায় বা জুসারে করলে এতটাও ভালো হয় না, হাতে দিয়ে করলেই কিন্তু অনেক বেশি ভালো হয়। এখন জুসটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে এসছে। এই অবস্থাতে পাতাগুলো ছেঁকে নেব ভালো করে। এই জেলিগুলো কিন্তু শুধু পাতা দিয়ে হয়ে যায়, বানানোর পর লবণ দিয়ে খাওয়া যেতে পারে। জেলিগুলো জমাট বাঁধার আগে যদি কিছু অ্যাড করা হয় তাহলে কিন্তু জমাট বাঁধতে অসুবিধা হয়। এরপর আরেকটা পাত্রে ঢেলে নিয়ে রোদে শুকোতে বসিয়ে দিতে হবে। রোদে দেওয়ার 2 ঘন্টার মধ্যেই কিন্তু জেলিটা জমাট বেঁধে যায়। আর হ্যাঁ, এই জেলির কিন্তু অনেক উপকারিতা রয়েছে, স্বাস্থ্যের পক্ষে কিন্তু এই জেলি অনেক ভালো। তো আমরাও এখন এটাকে 2 ঘন্টার জন্য রোদে বসাতে দিয়ে গেলাম। ফিরে আসছি 2 ঘন্টা পর।
2 ঘন্টা পর জেলিটা দেখতে ঠিক এরম লাগছিল, খুবই ভালোভাবে জমাট বেঁধেছে, দেখতে অনেকটা পুডিং এর মতো লাগছিল। এরপর এটাকে আমি প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে একটু লবণ দিয়ে তারপর কেটে সবাইকে খেতে দেব। চাইলে এটাতে চিনিও অ্যাড করা যায়, বাট আমার চিনি দিলে একদমই ভালো লাগে না। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি এই যে এরম ভাবে।
তুমি প্রথম খাবে।
দেখতে তো খুবই ভালো লাগছিল আর হাতে নিতে ফিলটাও অনেক বেশি ভালো আসছিল, পুরো জেলির মতো এক্স্যাক্টলি। এবার আমি টেস্ট করে দেখব এটা খেতে কেমন ছিল। তো এগুলো কিন্তু ছোটবেলা থেকে আমার একদমই ভালো লাগে না, মুনু বলেছিল বানাতে, তাই ওর জন্য শুধুমাত্র বানিয়েছিলাম। টেস্ট ভালো না হলেও স্বাস্থ্যের কথা ভেবে কিন্তু একটু খেয়ে নিচ্ছি। আর এগুলো আমার কোনো সময়ই ভালো লাগে না খেতে, আর এবারেও সেই একই মতো ভালোই লাগছিল না খেতে আমার। কোনো রকম গলা থেকে পার করে দিলেই বাঁচি।
এবার মনু তুই খা, তুই খা।
এরপর মুনুর জন্য একটা পিস কেটে দিলাম, দেখি ওর খেয়ে কেমন লাগে।
কেমন হয়েছে?
সবার সামনে বলে দেবো?
হ্যাঁ বল।
ভালো হয়েছে, কিন্তু কেমন একটা লাগছে।
নতুন খেলিস না, কোনোদিনও খেয়েছিস?
না।
ওইট মা, এলিও।
ভালোই।
হুম।
ঠিক আছে।